হ্যালো, আসসালামু আলাইকুম। পুরা পাঁচ মিনিট ধরে বকর বকর করার পরে দেখি ভিডিও অন করে নাই, আবার প্রথম থেকে শুরু করতে হলো আমাকে, কেমনটা লাগে? তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। তো ঠিক গল্প না, এটা হচ্ছে আমার লাইফের একটা গুড মেমোরি বলা যায়। থাকে না, প্রত্যেকটা মানুষের জীবনেই তো অনেক অনেক ঘটনা ঘটে প্রতিনিয়ত। তো তার মধ্যে থেকে কিছু ভালো ঘটনা বলেন আর খারাপ ঘটনা বলেন, মাঝে মাঝে মনে পড়ে। তো এরকমই একটা ঘটনা আমার দুই তিন দিন ধরে হঠাৎই মনে হয়েছিল, এরকম অদ্ভুত টাইপের একটা ঘটনা। তো যাই হোক, সেটাই শেয়ার করবো আজকে। এই গল্পটা হচ্ছে নাইনটি ফাইভ নাইনটি সিক্স বা এরকম সময়ে হবে। আর সেই সময় আমার বয়সটা কত ছিল এক্স্যাক্টলি এটাও আমার মনে নেই। যাই হোক, আমার সালটাও ঠিক মনে নেই বা আমার বয়সটা আমার ঠিকঠাক মনে নেই। তবে ঘটনাটা হচ্ছে একটা ড্রেস নিয়ে, একটা ফ্রক, একটা জামা নিয়ে। আপনার ছবিতে দেখতে পাচ্ছেন জামাটা। এই জামাটার নাম ছিল রানি সেট। যারা দেখবেন হয়তো বা অনেকে চিনতে পারবেন। তো ওই সময় এই ড্রেসটা খুবই আকর্ষণীয় একটা ড্রেস ছিল। তো আমার কাছেও এই ড্রেসটা খুবই ভালো লাগতো। কিন্তু এই ড্রেসের সাথে আমার গল্পটা কি, এটা যদি বলেন তাহলে আমি বলি যে গল্পটা হচ্ছে আমার ফ্যামিলি বা আমার বেড়ে ওঠাটা আর দশজনের থেকে একটু আলাদা ছিল। এটা যারা আমাদেরকে চেনেন তারা জানেন। তো ওই সময়টা হতো কি, আমাকে মার্কেটে গিয়ে শপিং করব বা আমার পছন্দের জিনিস কিনবো, এই জিনিসটা কিন্তু আমরা বুঝতাম না বা এটা আমাদের অতটা ইয়ের মধ্যেও ছিল না। তো আমাকে আম্মা হচ্ছে গজ কাপড় কিনে জামা বানিয়ে টেলার্স থেকে বা সেলাই করে পরানো হতো। বাহির থেকে জামা কাপড় খুবই কম, মানে কেনাই হতো না। আমি মানে এক কথায় যেটা মানে বুঝতাম না, মানে এরকম আমাদের ই ছিল না, চল ছিল না, প্রচলন ছিল না। যাই হোক, এনিহাও হয়তোবা এটা কি কারণে, ওই যে বললাম আমরা একটু বাহিরের দুনিয়াটাতে কম মিশতাম বা আমাদের ফ্যামিলিটা একটু ডিফারেন্ট টাইপের ছিল, এই কারণেই হবে হয়তো। তো যাই হোক, এই ড্রেসটা আমার খুবই ভালো লাগতো, মনে মনে এই ড্রেসটা পেতে চাইতাম। হ্যাঁ, অনেকের পরা দেখতাম, দেখে খুব মনে হতো ইস, আমি যদি এটা পরতে পারতাম, আমাকে পরলে নিশ্চয়ই অনেক সুন্দর দেখা যেত। তো হঠাৎই একদিন, একদিন ঠিক না, এটা মনে হয় কোনো একটা ঈদ হবে, না যাই হোক সবকিছুই আমি মনে হয় মনে হয় বলতেছি, কারণ এক্স্যাক্টলি কোনো কিছু তো মনে নেই, তাই আমাকে এভাবে বলতে হচ্ছে। তো একটা ঈদে আমার বাবা আমার জন্য ড্রেস কিনেছিলেন মার্কেট থেকে। আমার বাবা যখন আমার জন্য বা আমাদের জন্য কিছু কেনেন, শপিং করেন, তখন এই জিনিসটা আমাদের কাছে একটু অপ্রত্যাশিত বা বেশি ভালো লাগার বিষয় হয়ে যায়। কারণ হচ্ছে আমার বাবা একটু অন্যরকম ছিলেন। উনি আমাদের সাথে খুব কম কথা বলতেন, প্রয়োজন হলে কথা বলতেন, প্রয়োজনের বেশি কখনোই কথা বলতেন না। বা উনি হচ্ছে অনেক ব্যস্ত থাকতেন বা অনেক গম্ভীর মানুষ ছিলেন। উনি নিজের ব্যবসা, নিজের জনগণ বা জনসেবা নিয়ে বেশি বেশি ব্যস্ত ছিলেন। তো যাই হোক, আর আমার এই ড্রেসটা, মানে আমাকে যে ড্রেসটা বাবা কিনে এনে দিয়েছেন মার্কেট থেকে, সেটার পিছনে আরেকজন মানুষ ছিলেন, যে মানুষটার কথা না বলেই না। উনি হচ্ছেন আমার নানা। উনি আমার হচ্ছে আপন নানা না, বাট আপন নানার থেকে অনেক বেশি। আর উনি এমন একজন মানুষ ছিলেন, আমার দেখা, উনি হচ্ছে যে আমার দেখা এমন একজন মানুষ, সর্বগুণে গুণী একজন মানুষ, অনেক দক্ষ, অনেক জ্ঞানী গুণী, সব দিক দিয়ে ওনার অনেক গুণ ছিলেন। আল্লাহ ওনাকে বেহেশতবাসী করুন, আল্লাহ আমার বাবাকে বেহেশতবাসী করুন, আল্লাহ আমার সকল আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে তাদের বেহেশত নসিব করুন, পৃথিবীর সকল বাবা মাকে ভালো রাখুন। তো ওই সময় আমার বাবার সাথে যিনি থাকতেন আমার নানু, উনি আমার বাবার সাথে সবসময় থাকতেন, সব কাজে থাকতেন। আমার মনে হয় আমার নানু পছন্দ করে দিয়েছিলেন ওই ড্রেসটা কেনার জন্য। তো ঘটনা তো এটা না, ঘটনা হচ্ছে যে বাবা সন্তানের জন্য ড্রেস কিনবে বা প্রয়োজনীয় জিনিস কিনবে, এটা স্বাভাবিক, তাই না? তো আমাদের ক্ষেত্রে একটু ছিল এটা ডিফারেন্ট। আমি এটাই বলতে চাচ্ছি যে একজন বাবা যখন একজন সন্তানকে কোনো কিছু কিনে দেয় বা প্রথম কিছু কিনে দেয় বা ভালো লাগার কিছু কিনে দেয়, তখনকার যে ফিলিংসটা থাকে সেই ফিলিংসটা কি এখনকার বাচ্চারা বোঝে বা তাদের মধ্যে কিরকম ফিলিংস কাজ করে? ধরেন ওই সময়ে আমরা আমাদের নিজেদের পছন্দ মতো কিছু কিনতে পারতাম না আমাদের সময়। এখন তো সময় অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, এটা বলে লাভ নেই, কারণ সময় সময়ের সাথে সাথে সময় চেঞ্জ হবে, আরো অনেক কিছুই পরিবর্তন হবে। এখন একজন আমার ওই বয়সে যে বয়স আমার ছিল সেই বয়সে একটা মেয়ে নিজে চাইলে অনলাইন থেকে তার পছন্দের ড্রেস বা যে কোনো কিছু কেনাকাটা করতে পারে, বা তার মা তাকে হেল্প করে বা মা পছন্দ করে কিনে দেয়। আর ওই সময় তো এরকম ব্যবস্থা ছিল না। তো যাই হোক, আমি যে বিষয়টা এখানে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে ফিল, একটা আবেগ কাজ করে। এই জিনিসগুলো এই জিনিসগুলো পৃথিবী থেকে আসলে আস্তে আস্তে চলে যাচ্ছে বা চলে গেছে অলরেডি। হ্যাঁ, এই সম্পর্ক, এই টান, মানে এই জিনিসগুলো কেন আমরা এভাবে হারিয়ে ফেলতেছি? দেখেন, একটা সাধারণ একটা জামা, এই জামার কাহিনীটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ হচ্ছে যে এটা আমার এত বেশি ভালো লাগার একটা কারণ, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলেই আমরা কোথা থেকে কোথায় চলে যাচ্ছি, কিছু পরিবর্তন হচ্ছে, আসলে সবকিছুই পরিবর্তনশীল, এটাকে মেনে নিতে হবে হয়তো, তাই না? হুম, তারপরও যে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, ভালো থাকুক সবাই, সবার ভালো হোক, এটাই চাওয়া। সবাই ভালো থাকবেন।
উম আসলে আমার গল্প করতে মাঝে মাঝে ইচ্ছে হয় যে এরকম ঘটনা আমি বলি সবার সাথে। বলবো নিশ্চয়ই, আরো অনেক ঘটনা আছে। আপনারা আপনাদের এরকম ভালো লাগার ঘটনা শেয়ার করতে পারেন, ভালো লাগবে।